হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। ছোট্ট মিনি vlog তোমাদের সাথে শেয়ার করি। আজকে হচ্ছে রাত 12টার পরে আমার মানুর জন্মদিন, মানে জন্মদিনটা 24 তারিখে, আজকে 23শে জানুয়ারি যেহেতু। তো আজ রাত 12টার পরে আমার মানুর বার্থডে। তো কালকে আমরা বার্থডের জন্য অনেক কিছু প্ল্যান করেছি, তো বড় ব্লগে সেটা দেখতে পারবে। আর রাত 12টার পরে আমরা যে কেকটা কাটবো সেটা আমি মিনি ব্লগের মাধ্যমে দেখাচ্ছি তোমাদের। তো আমি আর মনা বাড়িতে আছি এখন।
মা আজকে বলবা না, ঠিক আছে?
ওকে ওকে, আমরা দুজনে প্ল্যান করেছি, বাবার জন্য একটা গিফটও কিনে নিয়ে এসেছি। আর
মধ্যে বালা আছে, বালা।
দেখেছো, এর জন্য কোনো কিছু সারপ্রাইজ আমি দিতে পারি না, অনেক সারপ্রাইজ আমার এরকম ভন্ডুল করে দিয়েছে। তো যাই হোক, আমি আর মনা প্ল্যান করেছি। তো গাইস, আরাধ্যার পাপা বাড়ি এসছে, বাড়ি এসে ঘুমিয়েও পড়েছে, একদম পুরো গভীর ঘুমে আছে। সারাদিন অনেক ক্লান্ত থাকে, কাজ করে, আর এখন পুরো ফুল ঘুমাচ্ছে। আর আমি আর মনা এখন যাব আমাদের কাজ করতে। চলো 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 মনা, চলো চলো চলো। আমি আর মনা মিলে পুরো সেট আপটা করে নিয়েছি। এই আমাদের চাকুটা কিন্তু একটু বড়, এটা নিয়ে হাসাহাসি করলে একদমই হবে না, কারণ আমরা তো আর কেক আনিনি, কেকের সাথে আর চাকুও দেয়। আর এদিকে আস্তে আস্তে বলো, আস্তে আস্তে বলো, ঠিক আছে। এই যে হচ্ছে মানুর গিফট, এর মধ্যে গিফট আছে happy birthday Manu for you 29 come, মানে বুঝে চলো
Happy birthday papa ঢালি।
Happy birthday. এখন ঘড়িতে বাজে 11:59। এই মনা, মনা আওয়াজ করো না, মনা আওয়াজ করো না, বাবা উঠে গেলে সর্বনাশ। তো এই ঘড়িটা তোমরা যারা দেখছো, এই ঘড়িটা আমার মানুকে আগের বছর আমি বার্থডেতে গিফট করেছিলাম, আর এই বছর আমি যেটা গিফট করছি সেটা তোমরা একটুখানি পরেই দেখতে পারবে। তো মানু এখন ঘুমাচ্ছে, চলো মানুকে ডাকা যাক। মনা ওইটা নিয়ে, ওইটা নিয়ে চলো, ওইটা নিয়ে চলো। মানু, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
Happy birthday! লম্বাতে।
Thank you.
Thank you.
চলো চলো চলো, আমার কেক কাটো।
Cake কাটো।
আমরা অনেক কষ্ট করে সন্ধ্যার সময় গিয়ে চুপি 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 চুপি, চালাক মানুষের সাথে তো প্র্যাঙ্ক করা কোনো মতেই সম্ভব না, তো অনেক কষ্ট করে সারপ্রাইজটা অ্যারেঞ্জ করেছি। আর এর মধ্যে একটা গিফট আছে, কি গিফট আছে ও খুলবে যখন তখন একেবারে দেখে নিও। চলো আগে ওইটা কাটো,
আমি ধরছি।
খুলাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Manu, happy birthday to you.
Happy birthday বাবা।
পাপাকে খাইয়ে দাও।
মানু দিয়ে দাও।
জেমসটা তুমি খেয়ে নাও মা।
Happy birthday.
জানি এর মধ্যে কিছু আছে।
<laughs> পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, পরে দাও।
বাট এটা তোমার সাইজ হাতের মাপ অনুযায়ী ঠিক আছে। তো এটা হচ্ছে মিনি ব্লগ, আর বড় ব্লগ দেখার জন্য কালকের দিন ওয়েট করতে হবে তোমাদের, বড় ব্লগ আসছে। আর কোথায় যাচ্ছি, আমরা যাচ্ছি ঘুরতে, তো কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য আমার বড় ব্লগটা অবশ্যই দেখতে হবে। তো বাই বাই, চলো গুড নাইট।